ভাই, স্পাইডারম্যান, মার্ভেল স্টুডিওর বেতনে তো দিন চলে না রে।
ঠিকই তো, আমরা তো সুপারহিরো না, সিজনাল কর্মচারী।
চিন্তা কর, সুপার হিরোর কাজ তো মাসে মাসে পাই না।
ভাই, টাকা লাগে শুধু নিউ ইয়র্ক বাঁচানোর সময় না, বাড়ির ভাড়াও বাঁচাতে লাগে। রেন্ট, ট্যাক্স, স্যুট মেইনটেনেন্স, সবকিছুর প্রাইস বাড়তেছে, বেতন একই। ভাই, এইভাবে কতদিন চলবো? এত বড় হিরো হয়েও নিজের জীবনটাই সামাল দিতে পারি না। ভাই, তুই একা না, আমরাও একই স্ট্রাগল করি। রেন্ট, ট্যাক্স সব বাড়তেছে, কিন্তু ভাই, সলিউশন আছে, শান্ত থাক।
একটা কাজ করি, চলো ডক্টর স্ট্রেঞ্জের কাছে যাই, তার কাছে সব সমস্যার সমাধান পাওয়া যায়।
ঠিক আছে, তাহলে চলো যাই।
তোমরা দুজন মনে হচ্ছে বড় ধরনের সমস্যার সমাধান খুঁজতে এসেছো।
স্যার, আমরা সুপারহিরো হইলেও বাস্তব জীবনে টাকার জন্য কত কষ্ট করি। মুভি করি দুই তিন বছরে একবার, বাকি সময় কাজ নাই, ইনকাম নাই, মাথায় শুধু স্ট্রেস। যাও, তোমরা ইউটিউবিং শুরু করো, তবে মনে রেখো, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। তাড়াহুড়ো করলে কোনো লাভ হবে না। স্যার, এক মাসের মধ্যে কি ইনকাম শুরু হবে?
এখানে সফলতা এক মাসেও আসে, আবার এক বছরেও আসে। শুধু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে।
তো চলো বন্ধু, হ, তাহলে কাজে নেমে যাই, প্রচুর ডলার কামাইতে হবে।
ঠিক আছে, চলো।
মামা, রিং লাইটটা কেন বারবার পড়ে যায়? এটা কি সুপার ভিলেন নাকি?
ভাই, এই মাইক্রোফোনের তারটা কি ডক্টর অক্টোপাস বানাইছে নাকি? লাগছেই না।
আসসালামু আলাইকুম, আমাদের নতুন ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভাই, ক্যামেরা কি চালু আছে? লাল ডট জ্বলতেছে। ও ঠিক আছে, চলছে চলছে।
আরে ভাই, একটা ভিউ নাই, চব্বিশ ঘন্টা চলে গেল, এটা কিভাবে সম্ভব?
শান্ত হও ভাই, শুরুর সবার সাথেই এমন হয়।
না ভাই, এখানে অযথা সময় নষ্ট হবে, আমাকে অন্য কিছু করতে হবে।
ভাই, আমরা ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবেই।
না, আমার এত সময় নেই, আমার তাড়াতাড়ি ইনকাম চাই। তুমি চালিয়ে যাও, আমি অন্য কিছু করব।
ধীরে হলেও বাড়তেছেই, ঠিক আছে, চালিয়ে যাই। ভাই, এক মিলিয়ন ভিউ, আমি আমি পারছি। এত ভিউ, তুই তো সত্যই পেরে গেছিস।
এ কি, ও আমার থেকেও কম ট্যালেন্ট নিয়ে কিভাবে সাকসেস হয়ে গেল? ধুর, আমি কি এত খারাপ নাকি? সবাই ওকেই দেখতেছে, আমি কিছুই পারছি না।
স্যার, আমার থেকে কম ট্যালেন্ট নিয়ে স্পাইডারম্যান কিভাবে পারলো?
তুমি তো ধৈর্য ধরে কাজ করে যাওনি, সেজন্যই পারোনি।
মনে রেখো, তোমার যদি ট্যালেন্ট কম থাকে, তবুও তোমার কাজের কনসিস্টেন্সি তোমাকে সাফল্য এনে দিবে।
বন্ধুরা, শুধু ট্যালেন্ট দিয়ে এখন আর কিছু হয় না। এক মাস কাজ করে হাল ছেড়ে দিলে পুরো মাল্টিভার্সই তোমাকে ভুলে যাবে। Consistency beats talent. YouTube হোক বা লাইফ, এভরিওয়্যার।